শুধু ভাই ষাট টাকায় জগ দিব। এই যে ভাই, এই যে এডি হলো, এই যে এই ডিম লাইট ভাঙবো না ভাই, টু পিন প্লাগ তিন টাকা পিস, ছত্রিশ টাকা ডজন ভাই, একুশ টাকা শুধু, পাঁচ বছর গ্যারান্টিতে ভাঙে না।
ভাই ভেঙে ভেঙে যাবো ভাই, ভেঙে যাবো। এই যে টুপি মাত্র একুশ টাকা। ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, পাঁচ টাকা পিস সুইচ, বিশ টাকা বিক্রি ভাই।
এই যে
এগুলা দিয়ে দোকানপাট ডেকোরেশন করে ম্যাক্সিমাম। ঝড় বৃষ্টি তুফানের দিন পানি গড়ে বাইরে যাইবো, লাইটে পড়বো না, মরিচাও ধরবো না। শুধু আশি টাকা ভাই, একমাত্র ইজি ওয়ান মা ইলেকট্রিকের মাদার সেলার, মানে আমরাই তৈরি করি, আমরাই বেচি। প্যাচ পিন যেটাই লাগুক দুইশো বিশ টাকা ডজন।
ওরে ভাই দেখেন, এই দেখছেন
থিং আর্থিং টেস্টার দেখছেন ভাই, তার চেক করতে পারবেন। হপ, এটা ফেদার, এটা একশো ছাপ্পান্ন টাকা, তেরো টাকা পিস, একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ টাকা।
জগের দামে কেতলি দিমু দেশের, একজনের কাজ দুইজনে করবো, দুইজনে লাগায় লাভ কি?
ওরে
আপনি মিশন দুইটা, প্রথমে বেচবেন হোল্ডার, পরে বেচবেন বাটি ভাই।
বাটি
শুধু ষাট টাকা দা কিনবেন ভাই, বিশ টাকা বিক্রি করলেও তো ভাই আপনি শত এই তেরো টাকা থাকতে।
তেরো টাকা। এটা কি
পঞ্চাশ ওয়াট আছে একশো দশ টাকা, শুধু ভাই পঁচাত্তর টাকা ডজন, পঁচাত্তর টাকা হোল্ডার ভাই।
দশ? এগুলো কি মরিচা ধরবে না ভাই?
না ভাই, মরিচা ধরলে আমার মাল আমারে দিয়া নতুন আপনি ভালোটা নিবেন। আগে ছিল ভাই আটত্রিশ টাকা, এখন শুধু ছাব্বিশ টাকায় দিতেছি ভাই। একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা পুরা ঘর কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে।
দশ টাকা পিস, দশ টাকা টেস্টার ভাই।
আরে ভাই দেখেন একদম ভাই
এই যে অন অফ আছে একশো পাঁচচল্লিশ টাকা অন অফ।
অন অফ।
আরে লগে শুধু চেক করবেন, এই যে আর্থিং টেস্টার দেখছেন, চেক করবেন, এই যে দেখছেন চেক।
এই দেখেন, দেখছেন জ্বলে উঠছে।
এক দেশে এক কাজ, এক কাজ, এক নামে চলবো।
এক দেশে এক কাজ
দুই কল চারশো যান আপনি, হ্যাঁ দিয়ে দিছি।
দিয়ে দেখেন ভাই, মাত্র চারশো টাকা,
আপনি আটশো কইছেন না, আপনি আটশো কইছেন না, এই কারণে চারশো কইরা দিছি যান, দুই কল চারশো। কম দামে গ্যাং সুজাই আছে, গরিবের মাল উন্মোচন কইরা দিলাম ভাই।
একদম কম দামে। হ্যাঁ দেখেন
ওয়ান গ্যাং পঞ্চান্ন টাকা, এই পাঁচ টাকা দশ টাকা বাড়বো এই গরিবের আইটেম।
আপনার আপনার সামথিং কিছু।
হ্যাঁ এই যে ষাট টাকা।
ওকে হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আপনার সবে দেখছি প্রচুর পরিমাণ ইলেকট্রিক্যালের আইটেম করছেন ভাই, একদম দুই হাজার চব্বিশ সালে একদম নতুন আইটেম নাকি ভাই সম্পূর্ণ ভাই?
জি ভাই, জি ভাই, চব্বিশের নতুন আইটেম।
একদম দুই হাজার চব্বিশের নতুন আইটেম সবই, তাই তো ভাই?
জি ভাই।
ভাই আপনার সবে মূলত এখানে কি কি আছে ভাই? এখানে
ভাই ইলেকট্রিক দোকানে যা যা বিক্রি করে সবই আমার কাছে আছে। একটা মফস্বলের দোকানে যা যা বিক্রি করে তার চেয়ে বরং বেশি আইটেম আছে আমার কাছে।
বেশি আছে, মানে আপনার এ টু জেড সবই পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি, এ টু জেড, একতলা থেকে দশতলা তুলতে যা যা লাগে সব আমার এখান থেকে পাইবেন।
সবই পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ ভাই।
ভাই আমার ভিউয়ার্সরা যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাহিরে আছে, সরাসরি আপনার শপে কিভাবে আসবে একদম সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
আচ্ছা ভাই, Dhaka Gulistan Sundarban square super market, দুই নাম্বার গেট, দুইশো দুই নাম্বার দোকান।
আচ্ছা
এই দুই নাম্বার গেটের সোজাই দোকানটা, একবারে কাছে ভাই, একদম কাছে।
আচ্ছা, একদম কাছে, তাই তো ভাই?
মা ইলেকট্রিক, মা ইলেকট্রিক আমার দোকান, দুইশো দুই নাম্বার দোকান।
আচ্ছা, মা ইলেকট্রিক। আচ্ছা, আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, বাইরে ফোন দেবেন, কাস্টমারে খোঁজা লাগবে না ভাই, নিজেই যে খুঁজে নিয়ে আসবে, তাই তো ভাই?
জি ভাই, জি
আচ্ছা, যারা দূর পালা থেকে কাস্টমার তারা ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি ভাই,
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল দিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন আজকে ভাই?
ফার্স্টে ভাই যেহেতু শীতকালীন সময়, শীতে গ্রামগঞ্জে খুব শীত পড়ছে, জগটা দিয়ে শুরু করি।
জি ভাই, জগ দিয়ে শুরু করুন, তাই তো ভাই?
এই যে শুধু ভাই ষাট টাকায় জগ দিব, ষাট টাকা, ষাট টাকা ভাই।
কত ভাই দেবেন তো ভাই?
অবশ্যই ভাই এখনই নিয়ে নিতে পারেন ভাই, ষাট টাকায় জগ, ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা।
বিক্রি করবেন একশো বিশ তিরিশ টাকা, শুধু ষাট টাকায় জগ দিব ভাই।
ওকে,
আপনি একশো বিশ তিরিশ দরকার কি, একশো করেন না, তাইলে তো চল্লিশ টাকা থাকতেছে।
চল্লিশ টাকা প্রফিট থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই তো ষাট টাকা ইনভেস্ট করে যদি চল্লিশ টাকা লাভ হয়, এতে বড় ব্যবসা আছে এই দেশে ভাই?
তার মানে ভাই ইলেকট্রিক্যালের লাভ আর লাভ ভাই।
লাভ আর লাভ ভাই।
ওকে, এই হুম, মাত্র আশি টাকা
তারপরে এই যে ভাই শুধু আশি টাকা ভাই, আশি টাকা ভাই। দোকানে কিনতে গেলে দুইশো টাকা ভাই, একবারে যে কারো থেকে দুইশো লাগবো ভাই।
নিতে হবে, তাই তো ভাই? আর আপনি যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা।
আপনি আশি টাকা ভাই, শুধু আশি টাকায় জগ আমার কাছে।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে কালারিং আছে আমার কাছে, খুব হেভি মাল কালারিং।
এই কালারিং আছে।
এই যে কয়েকটা কালার আছে ভাই, কালার আপনি যেই কালার লাগে ভাই, একশো দশ টাকা, একশো দশ টাকা ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে কালারিং, তাই তো ভাই? হুম, মাত্র একশো দশ টাকা, তাই তো ভাই?
তারপরে এই যে ফিল্টার আছে ভাই, ছোট বড় যেই সাইজ লাগে ভাই সবগুলা সাইজ আছে, একশো পঁচিশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র একশো পঁচিশ টাকা।
ভাই চা কফি, চা কফি আর ভাই চুলায় গরম করে খাওয়া লাগবে না ভাই, কেতলিতে খাইবেন, কেতলি লইছি ভাই।
পারবে তো ভাই
জি ভাই, দুই হাজার পঁচিশশো আর কেতলি কেনা লাগবে না, এখন কেতলি কিনবো দেশের সবাই।
সবাই?
আগে কিন্তু যারা সামর্থ্যবান তারা, এখন দেশের সবাই কেতলি কিনবো জগের দামে ভাই।
মানে সবাই কিনতে পারবে
অবশ্যই ভাই জগের দামে কিনবো, একশো একশো পঁয়ত্রিশ টাকা শুধু ভাই, একশো পঁয়ত্রিশ ভাই, জগের দামে কেতলি দিমু দেশের মানুষের ভাই।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এগুলো বিক্রি করবে কত ভাই? ভাই খুচরা?
বিক্রি করবো সাড়ে তিনশো, দুইশো, যে যেরকম বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ভাই সুইচ দেখাই ভাই, এই যে সুইচ শুধু পাঁচ টাকা ভাই, বিশ টাকা বিক্রি করবো, পাঁচ টাকায় কেনা ভাই, পাঁচ টাকা পিস সুইচ, বিশ টাকা বিক্রি ভাই।
এই দেখেন সুইচ, মাত্র পাঁচ টাকা।
বর্তমান সময় এক কাপ চার দাম দশ টাকা ভাই, পাঁচ টাকায় সুইচ। টিপটা দেখেন ঠিক আছে নি ভাই, আপনি দেখেন ভাই ঠিক আছে নি, সম্ভব ভাই, দিতে পারবো দেখেই তো বলতাছি ভাই।
এটা কি সম্ভব ভাই? এটা এটা কি সম্ভব ভাই? এটা সম্ভব? আচ্ছা, ওকে ওকে,
আপনার ভিডিও দেখা যারা আসবো স্ক্রিনশট নিয়ে রাখতে বলবেন, স্ক্রিনশট দেখায় মাল, স্ক্রিনশট দেখান লাগবো না ভাই, আইসা বলবো এই সুইচ দেন, যদি না দেয় স্ক্রিনশট দেখাইবো তাইলে
এই সুইচ দেন, মানে স্ক্রিনশট নিলে কি হবে ভাই? আপনারও সুবিধা হবে, কাস্টমারের সুবিধা হবে, তাই তো ভাই?
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে ভাই কালারিং আছে, কালারিং ভাই লাল লাগুক নীল লাগুক যেই কালার লাগুক ভাই ষাট টাকা পিস, ষাট টাকা পিস ভাই।
হুম, হ্যাঁ, মাত্র ষাট টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
ভাই কালারিং তিরিশ টাকা বিক্রি করে খুচরা, আপনি শুধু ষাট টাকা দা কিনবেন ভাই, বিশ টাকা বিক্রি করলেও তো ভাই আপনি শত তেরো টাকা থাকতেছে।
আচ্ছা, তেরো টাকা প্রফিট থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই? হুম,
তারপরে ভাই এই যে আমার নিজস্ব ব্র্যান্ডের একটা সুইচ আছে ইজি ওয়ান ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে একমাত্র ইজি ওয়ান মা ইলেকট্রিকের মাদার সেলার, মানে আমরাই তৈরি করি আমরাই বেচি।
এই যে এই যে ওকে,
আমাদের পাইকারি যদি কেউ বলে মা ইলেকট্রিক ছাড়া সম্ভব না ভাই, মা ইলেকট্রিকের মাল এটা একমাত্র ইজি ওয়ান।
জি সম্ভব। ওকে ওকে, আচ্ছা, এই দেখেন ইজি ওয়ান, একদম পাঁচ বছর গ্যারান্টি, তাই তো ভাই?
এই যে ভাই এই যে দেখেন পাঁচ বছর গ্যারান্টি ইজি ওয়ান, প্রত্যেকটা মাল পাঁচ বছর গ্যারান্টি ইজি ওয়ান, পুরা সেট আপ আছে, সুইচ সকেট রেগুলেটর যা লাগে পুরা সেট আপ ভাই ইজি ওয়ানে পুরা সেট আপ আছে।
লিখিত পুরো সেট আপ, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন
এই যে হোল্ডার দেখাই ভাই, হোল্ডার শুধু ভাই পঁচাত্তর টাকা ডজন, পঁচাত্তর টাকা হোল্ডার ভাই, ভাই পঁচাত্তর টাকা, বারো পিসের দাম পঁচাত্তর টাকা ভাই, ছয় বারো বাহাত্তর, ছয় টাকা সামথিং পরে ভাই, বাহাত্তর টাকা ডজন।
ডর্জন, হ্যাঁ পিস ওকে ওকে ওকে, বাহাত্তর টাকা, রাইট। আচ্ছা, এই দেখেন
তারপরে এই যে ভাই দেখেন আরেকটা হোল্ডার আছে একশো দশ টাকা ডজন ভাই, একশো দশ, একশো দশ টাকা ডজন।
মাত্র একশো দশ টাকা। দেখছেন এগুলো কি মরিচা ধরবে না ভাই?
না ভাই মরিচা ধরলে আমার মাল আমারে দিয়ে নতুন আপনি ভালোটা নিবেন, মরিচাটা আপনি কাছে রাখবেন না।
ওকে, রাইট। আচ্ছা, এই যে দেখছেন, হুম হুম, এগুলো তো খামারও ব্যবহার করা যায়, তাই তো ভাই?
এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা দশ টাকা পিস। তারপরে এই আছে একশো, জি ভাই এই যে এটা আছে ইন্ডিয়ান পিন পয়েন্ট করা একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ, দশ টাকা তিরাশি পয়সা এক পিস কেনা পড়ে ভাই।
ওকে, হুম, এক পিস
এ আর একটা হোল্ডার যদি হাতে দিয়ে আপনি কেউ পনেরো টাকা চান, বিশ টাকা চান, দিব না ভাই, কেনা পড়ে দশ টাকা তিরাশি পয়সা ভাই, দশ টাকা তিরাশি পয়সা।
হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই, মাত্র দশ টাকা তিরাশি পয়সা, তার মানে দশ টাকা সামথিং।
তারপরে এই যে একটা মাল আছে, মুরগির খামার, গরুর খামার, যত ধরনের খামার আছে চব্বিশ ঘন্টা জ্বালাই রাখতে হয় ভাই লাইট, কারণ খামারগুলা বেশিরভাগই অন্ধকার জায়গায় হয়, জ্বালাই রাখতে হয় চব্বিশ ঘন্টা।
হুম, চব্বিশ ঘন্টা চালাই রাখবে। হ্যাঁ,
সম্পূর্ণ রিং সহ পিতল ভাই, প্লাস্টিকটা ভাই পিতলের বাইরে পড়ে আছে, কইরা দেওয়া যাইতো যদি পিতল সম্ভব হইতো ভাই।
ওকে, যদি পিতল সম্ভব হতো, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো কত হচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, একশো আশি টাকা শুধু ভাই।
একশো আশি টাকা।
তারপরে এই যে ভাই আরো হেভি হোল্ডার দেখাই।
এটা কি কালারিং না ভাই? হুম, ওকে।
জি ভাই, এই যে এই যে মাম হোল্ডার সেম একই এক হপ, এটা ফেদার, এটা একশো ছাপ্পান্ন টাকা, তেরো টাকা পিস।
এই এটা ফেদার, ফেদার, তেরো টাকা পিস,
এটাও তেরো টাকা ভাই, একশো ছাপ্পান্ন টাকা, একই দাম ভাই, একই দাম ভাই।
একই দামে। ওকে ওকে,
তারপরে ভাই এই যে মাইক আছে, ঝড় বৃষ্টি তুফানের দিন পানি গড়াইয়া বাইরে যাইবো, লাইটে পড়বো না, মরিচাও ধরবো না, মরিচা ধরার তো কোনো সুযোগই নাই।
ধরবে না। আচ্ছা, এই যে সেই মাইক, তাই তো ভাই?
পানি পড়লে তো প্লাস্টিকে ভাই কিছুই হইব না, পানি পানির নিচে পড়া যাইবো গা।
কি পড়ে যাবো, রাইট। আচ্ছা আচ্ছা,
শুধু পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা ডজন, শুধু একশো পাঁচচল্লিশ ভাই।
শুধু মাত্র একশো পাঁচচল্লিশ টাকা। ওকে, আচ্ছা, এই দেখ, ওরে ভাই দেখেন একদম
তারপরে এই যে ভাই একটা হোল্ডার আছে, কি মোটা রিং দেখেন ভাই, চব্বিশ ঘন্টা না ভাই, আপনি মাছ জ্বালাই রাখবেন কিছু হইব না, খুব মাসকে মাস।
মানে মাসকে মাস, তাই তো ভাই? হ্যাঁ, এটা বাটি সহ দিয়ে দেবেন ভাই,
এই যে বাটি সহকারে ভাই, আপনি মিশন দুইটা, প্রথমে বেচবেন হোল্ডার, পরে বেচবেন বাটি ভাই।
বাটি। আচ্ছা,
হ্যাঁ, শুধু একশো পঁচাশি টাকা ডজন।
মাত্র একশো পঁচাশি টাকা। ওকে
এই যে নোকিয়া আছে, নোকিয়া শুধু একশো টাকা ডজন ভাই, নোকিয়া একশো টাকা ডজন, এক ডজনের দাম একশো।
ওকে ওকে, আচ্ছা,
টু ইন ওয়ান হোল্ডার আছে, একের ভিতর দুই ভাই, শুধু একশো সত্তর টাকা ডজন, একের ভিতর দুই।
একশো। হুম, দেখছেন একশো এর ভিতর দুই।
হ্যাঁ, তারপরে এই যে কনভার্টার আছে পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা খুচরা বিক্রি।
হুম, মানে প্যাসেও হবে পিনও হবে, তাই তো ভাই? ওকে ওকে, হুম,
এই যে কনভার্টার আছে, উপরে পিন ভিতরে প্যাচ, যেটাই নেন একশো টাকা ডজন, প্যাচ পিন যা লাগে, উপরে প্যাচ লাগলো একদম, পিন লাগলো একই দাম ভাই।
এই দেখেন প্যাস একই রেট, তাই তো ভাই?
হ্যাঁ একই দাম।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম, এই যে মালটি মাত্র ছাব্বিশ টাকা ভাই,
এই যে মাল্টি আছে ভাই, মাল্টি মাল্টি শুধু ছাব্বিশ টাকা পিস ভাই, যেই কালার লাগে ভাই। আগে ছিল ভাই আটত্রিশ টাকা, এখন শুধু ছাব্বিশ টাকায় দিতেছি ভাই, কমাইছি ভাই, কমে নাই।
এত কমে গেছে ভাই, কমাই দিয়েছেন তাই তো ভাই?
এই যে প্রথমে সুইচ ছিল কত ভাই, যেই সুইচ এখন পাঁচ টাকা, প্রথমে ছিল ওইটা আশি টাকা ডজন, কমাইয়া করছি বাহাত্তর টাকা, দেখি সবাই বাহাত্তর, এখন করছি ষাট, এখন দেখি আবার কই কমে, এই যে কমাইছি শুধু ছাব্বিশ টাকা ভাই, ছাব্বিশ টাকা।
হ্যাঁ, আশি টাকা ডজন। আচ্ছা, আরো কমে, আরো কমাই দিয়েছেন, মাত্র ছাব্বিশ টাকা করে। ওকে, আচ্ছা,
এই যে পোকা টুপিন প্লাগ আছে, পোকা বারো টাকা।
হুম, আচ্ছা, ওরে ভাই দেখেন সাড়ে এগারো টাকা।
তারপরে সুপারস্টার মডেল সাড়ে সাড়ে এগারো টাকা। তারপরে এই যে পোকা টুপিন আছে সিঙ্গেল গুলা, এই যে auto rickshaw, motor, easy bike, এই সবের জন্য এই যেগুলো আছে।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা, চল্লিশ পঁচিশ, ওকে।
ওয়ান যে আছে একশো পঁয়ত্রিশ, এইচটিআই একশো চল্লিশ, পোকা একশো পঁচিশ। এই যে টুপিন প্লাগ তিন টাকা পিস, ছত্রিশ টাকা ডজন ভাই,
এই যে টুপি তিন টাকা কিনে তো পনেরো টাকা বিক্রি করতে পারবো ভাই
একবারে অনায়াসে ভাই পনেরো টাকা টুপিন বিক্রি করতে পারবো।
অনায়াসে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই
এই যে মাল্টি আছে, মাল্টির এগারো টাকা পিস, একশো বত্রিশ টাকা ডজন।
একশো ত্রিশ টাকা, তাই তো ভাই?
এই যে ব্যাট সুইচ আছে, কালারিং ব্যাট সুইচ, রেডিয়াম রাত্রেবেলা জ্বলে, একশো পঁচিশ টাকা ডজন ভাই।
ওরে ভাই দেখেন, এটা রাত্রিবেলা জ্বলবে, তাই তো ভাই?
জি ভাই।
ওকে,
তারপরে এই যে ফ্রিজে থ্রি পিন আছে, শুধু তিরিশ টাকা ভাই, পাইকারি দিতেছি শুধু তিরিশ।
এটা ফ্রিজে ভাই, জ্বলে যাবে না ভাই?
হ্যাঁ, আপনি জ্বলে গেলে আমারে দিবেন আমার মাল, শুধু তিরিশ টাকা পিস, আপনি সত্তর আশি টাকা বিক্রি করবেন।
বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা ওকে,
জি ভাই। তারপরে এই যে ব্যাট সুইচের আরো কিছু মডেল আছে, একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ, তিরিশ টাকা।
টেস্টার আছে ভাই, টেস্টার এই যে দশ টাকা পিস, দশ টাকা টেস্টার ভাই, অনলি দশ টাকা, তিরিশ টাকা খুচরা বিক্রি ভাই।
ওরে টেস্টার রে ভাই, দেখেন একদম অনলি দশ টাকা ভাই। ওকে, ওরে
এই যে দুই মাথা আছে ভাই, একজনের কাজ দুইজনে করবো, দুইজনে লাগায় লাভ কি?
হ্যাঁ দেখছেন, হ্যাঁ মাত্র আঠারো টাকা,
দেখছেন ভাই, আঠারো টাকা পিস ভাই, আঠারো টাকা। আপনি নয় টাকা করে সাইডে পড়তে আছে, নয় দুগুণে আঠারো, এটা ফ্রি।
আঠারো ভাই। আচ্ছা, আর এটা ফ্রি।
হ্যাঁ, এই যে আঠারো টাকা টেস্টার।
ওকে ওকে ওকে, হুম, এই দেখেন যেটাই নেই, তাই তো ভাই?
তারপরে এই যে দুই মাথা, এটাও আঠারো টাকা, যেই কালার লাগে আঠারো টাকা। এই যে এই যে কত সুন্দর সুন্দর কালার আছে, আঠারো টাকা ভাই।
ওরে ভাই টেস্টার দেখেন ভাই, খুবই চমৎকার তো ভাই, তাই তো ভাই?
তারপরে এই যে রাবারের টুপিন আছে, রাবার লাগলে রাবার আছে, পিতলের কন্টাক্ট একশো বিশ টাকা ডজন।
হুম, আচ্ছা, এই মোটর, আচ্ছা
তারপরে এই যে কণা, ইন্ডিয়ান কণা মোটরের সুইচ ভাই, সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগে, একশো আটান্ন টাকা ইন্ডিয়ান, বাংলা নিলে নব্বই টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান এটা বলবে কিভাবে ভাই?
ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া লেখা আছে, প্লাস পাথরটা পরিষ্কার কি ইন্ডিয়ান পাথর, আর বাংলাদেশি পাথরটা হইব কালো পাথর।
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, রাইট রাইট। আচ্ছা, ওকে ওকে ওকে
আর কন্টাক্টেও হইব বাংলাদেশিটা লোহা, এটা পিতলের কন্টাক্ট সম্পূর্ণ, একশো আটান্ন টাকা।
ওকে ওকে, মাত্র একশো আটান্ন টাকা।
এই যে পুশ আছে একশো তিরিশ টাকা। এই যে অন অফ আছে একশো পাঁচচল্লিশ টাকা, অন অফ, খুব হেভি মাল, একশো পাঁচচল্লিশ।
ওরে ভাই, অন অফ, দেখছেন খুবই হার্ড, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব হার্ডি।
হ্যাঁ, এটা তো ওয়েটও তো আছে ভাই অনেক।
তারপরে এই যে ভাই সার্কিট ব্রেকার আছে, শুধু সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
হুম, এই দেখেন মাত্র সত্তর টাকা ভাই। ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো নন গ্যারান্টি, আর যদি গ্যারান্টি নেন, এই যে গ্যারান্টি নিলে জিএফসি আছে পাকিস্তানি, পাঁচ বছর গ্যারান্টি ভাই।
দেখছেন ভাই, যেটা গ্যারান্টি আছে সেটাকে বলে দিচ্ছে, যেটা নন গ্যারান্টি সেটাকে বলে দিচ্ছে।
এই যে এই যে এই যে ক্লিয়ার করে দেই, কারণ নতুন উদ্যোক্তারা যারা নতুন আসবো তারা মনে করেন নন গ্যারান্টি গ্যারান্টি ভাই নিয়ে ধোকাবাজি শিকার হইব, এই কারণে বুঝা শুনা মাল কিনবেন।
জি
এই মার্কেটে ভাই অনেক দোকান আছে, এই নিচতলা ইলেকট্রিকের দোকান আছে প্রায় পাঁচশো দোকান।
রাইট, আচ্ছা ওকে,
আপনি আমার থেকে মাল নেওয়া লাগবে না, অন্তত আমার এই ভিডিওটা দেখে আপনি একটু ধারণা নেন, মাল আপনি যেখানে ভালো লাগে ওইখান থেকে কেনেন।
নেন, রাইট, আচ্ছা আচ্ছা, নেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমার রিজিকে থাকলে আপনি আমার থেকেই নেবেন ভাই, এই তো কথা।
ওকে, আচ্ছা,
আমার থেকে রেটটা শুধু দেখবেন, আমার ভিডিও রেটটা প্লাস আমার এখানে সরাসরি আসবেন, আইসা দেখবেন যে ভিডিও, হ্যাঁ হ্যাঁ দেখা নিবেন, এই তো ভাই।
আগে দোকানটা এসে ভিজিট করেন, তাই তো ভাই? হুম, ওকে
এ পাঁচ বছর গ্যারান্টি একশো দশ টাকা।
ওকে, এই দেখেন ব্র্যান্ডের মাল, ওরে ভাই বিআরবি, দেখছেন একদম বিআরবি, দেখছেন এত লেখা আছে, তাই তো ভাই?
তারপরে এই যে ব্র্যান্ডের মালও চায় অনেকে, বিআরবি ভাই, বিআরবি ব্র্যান্ডের বিআরবি সার্কিট ব্রেকারও আছে। তারপরে এই যে জার্মানির আরসিডি আছে ভাই, জার্মানির আরসিডি মেড ইন জার্মানি, দেখছেন পাঁচশো টাকা থেকে শুরু জার্মানির আরসিডি।
হুম, ও দেখছেন
এগুলা খুচরা এলাকায় ষোলোশো দুই হাজার টাকা লাগে এক পিসের দাম, শুধু পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা থেকে। আচ্ছা,
এই যে মোটরের ক্যাপাসিটারও আছে আমার কাছে, মোটরের আপনার যত ইউফো লাগে সব আছে।
এই দেখেন মোটরের ক্যাপাসিটি,
এই যে এটা তিরিশ ইউফ, সব আছে আমার কাছে, বিশ বিশ ইউব দশ ইউব সব আছে।
ওরে ভাই দেখছেন তিরিশ ওয়ার্ল্ড সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ইলেকট্রিক্যালে আপনার এভরিথিং যা যা আছে প্রয়োজন সবই পাবেন ইনশাল্লাহ, তাই তো?
যা যা লাগে, মানে এক কথা হলো একটা দোকান সাজানোর জন্য কোন আইটেমের জন্য আপনার মা ইলেকট্রিক আমার দোকানে আইসা দ্বিতীয় কোনো দোকানে যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
হুম,
রেটও রেটের জন্য যাওয়া লাগবে না, মালের জন্য যাওয়া লাগবে না।
যা লাগবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই
তারপরে এই যে দেখেন রেগুলেটর দেখাই কিছু, এই যে রেগুলেটর আছে আঠারো টাকা পিস, আঠারো টাকা।
হুম, মাত্র আঠারো টাকা।
এই যে এটা আছে ছাব্বিশ টাকা।
এই দেখেন ছাব্বিশ টাকা।
তারপরে এই ক্যাপাসিটার দেখাই, জিএফসি আছে পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ।
এই দেখেন কেমন। হুম, ওকে,
তারপরে এই যে থাইল্যান্ড আছে বিয়াল্লিশ টাকা, এই দশ বছর গ্যারান্টি কোরিয়ান আছে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা ভাই, দশ বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা ষাট টাকা ভাই। হ্যাঁ দেখছেন এই যে সেই চেতা ফ্যান তারপর পারবে, তাই তো ভাই?
মরা ফ্যান রে জেতা বানাই দিব ভাই। এই যে ভাই আমার কাছে একটা আকর্ষণীয় মাল আছে আর্থিং টেস্টার ভাই, এই যে আর্থিং আর্থিং টেস্টার দেখছেন ভাই, তার চেক করতে পারবেন।
রাইট, আচ্ছা। হুম, এই ভাই, এই দেখছেন,
এই যে তার খুব তার চেক করতে পারবেন খুব অনায়াসে, পুরা কয়েল সিটা এটা ধরা দরকার নাই।
চেক করতে পারবে ভাই?
আমার তো এক কয়েল তার নিছেন, কারণ কেমনে বুঝবেন এটা ভালো না নষ্ট?
জি
একটা আর্থিং টেস্টার মালের লগে লইয়া যাবেন, একটা আর্থিং টেস্টার আপনার আমি ফ্রি দিয়া দিম যান মালের লগে, অবশ্যই ভাই ফ্রি দিয়া দিব, ফ্রি দিয়া দিছি।
হ্যাঁ দেবেন তো ভাই? দিয়ে দিয়েছেন। হ্যাঁ
এই যে তারের লগে শুধু চেক করবেন, এই যে আর্থিং টেস্টার দেখছেন, চেক করবেন, এই যে দেখছেন চেক করবেন, তার চেক করার জন্য একটা আর্থিং টেস্টার ফ্রি দিয়া দিব।
এই দেখেন, দেখছেন জ্বলে উঠছে। দিয়ে দিয়েছেন।
জি ভাই।
আচ্ছা, এটা কত করে দিয়েছেন? এই কই
এই যে তার আমার কাছে আপনি ব্র্যান্ডের ঠিক ব্র্যান্ডের সকল মাল পাইবেন, বিজলি বিআরবি যত যা আছে, পলি আর আর এস কিউ সব পাইবেন।
হুম, সবই পাবেন।
বিজলি বিআরবি আগে দিছি ভাই বারো পার্সেন্ট, এখন আপনার ভিডিওতে বিশ পার্সেন্ট দিয়ে দিলাম যান, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
বিশ পার্সেন্ট দিয়ে দিয়েছেন ভাই? দিয়েছেন তো ভাই?
অবশ্যই ভাই বিশ পার্সেন্ট দিছি। অনেকে বলতে পারেন বেশি পার্সেন্ট কেমনে দেন, এই যে বেশি পার্সেন্ট কেমনে দেই আপনার একটা সরাসরি একটা প্রমাণ দেখাই দেই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন ভাই।
এই যে এই যে এই যে দেখেন মা ইলেকট্রিক, দেখছেন মা ইলেকট্রিক এন্ড কোং দুইশো দুই নাম্বার দোকান, এই যে ডিলার্স দেখেন লেখা, এই যে বিআরবি বিআরবি বিজলি এসকিউ সবকিছু সব নিতে পারবেন আপনি।
এই দেখেন, হ্যাঁ দেখছেন সবই লেখা আছে, সবই লেখা আছে ভিজিটিং কার্ডে, তাই তো ভাই?
এই তো হ্যাঁ।
ওকে,
তারপরে এই যে লতা তার, লতা তার একশো বিশ টাকা থেকে শুরু আমার কাছে, একশো বিশ টাকা এক কয়েল, এক কয়েল ভাই একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা কয়েল।
তারপরে এই যে এগুলা ভাই এক টাকার মতো পড়ে সামথিং।
আচ্ছা, এটা এক গজ পড়লো কত ভাই? সামথিং পড়ে, তাই তো?
এই যে দুই কয়েল তার ভাই, দুই কয়েল তার ভাই কত হইতে পারে আনুমানিক আপনি একটু ধারণা করেন?
কত ভাই? আটশো নয় ভাই?
আটশো না?
জি ভাই,
দুই কয়েল তার ভাই আটশোশোর অর্ধেক কইরা দেই, হ্যাঁ দুই কয়েল চারশো যান আপনি, হ্যাঁ দিয়া দিছি।
অর্ধেক করে দেবেন ভাই? দিয়ে দেবেন ভাই?
আপনি আটশো কইছেন না, আপনি আটশো কইছেন না, এই কারণে চারশো কইরা দিছি যান, দুই কয়েল চারশো।
মাত্র চারশো টাকা, চারশো টাকা ভাই।
অবশ্যই ভাই।
আবার রেট রেট বাড়াই দেন না ভাই,
ভাই রেট আপনি ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবো, আইসা বলবো যে আমি এই ভাইয়ের চ্যানেল দেখে আসছি, না দিতে পারলে ওই সময় বলবেন।
বলবেন, রাইট।
দুই কয়েল চারশো টাকা শুধু, হ্যাঁ পুরাপুরি ভাই।
আচ্ছা, মাত্র চারশো টাকা। ওকে, এটা পুরোপুরি এক কয়েল আছে তো ভাই? এক কয়েল আছে ভাই।
এই যে ভাই ববিন তার, এই যে ববিন, ববিন যত কালার লাগে সব কালারই নিতে পারবেন।
এই দেখেন ববিন, হুম, সবই
কালার আছে তিনশো পঞ্চাশ টাকা পিস শুধু ববিন, ববিন সহ ভাই। ববিন আমি রাখবো না, ববিন দিয়া দিন তার লাগে।
দিয়ে দেবেন, তাই তাই তো ভাই?
অবশ্যই ভাই।
হ্যাঁ, সুইচ আছে না ভাই, গ্যাং সুইচ? হ্যাঁ
জি ভাই, এই যে চব্বিশ সালে ভাই, চব্বিশ সালে হইলো সবচেয়ে ভালো সুযোগ সুবিধা আইছে।
হুম,
কেমনে ভাই?
কি সুযোগ সুবিধা ভাই?
এতদিন ভাই গ্যাং সুইচ ছিল এই যে সব ধনীদের আইটেম, সবাই কিন্তু লাগাইতে পারতো না ভাই, দাম বেশি পড়ে।
হ্যাঁ, ধনী দে। হ্যাঁ
এগুলা সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত গ্যাং সুইচে ডিসকাউন্ট দেই আমি।
দিছেন।
কিন্তু এবার আইছে গরিবের আইটেম কেমন, এই যে দেখেন কম দামে গ্যাং সুইচ আয়া পড়ছে, গরিবের মাল উন্মোচন কইরা দিলাম ভাই।
এই দেখেন, একদম কম দামে। হ্যাঁ দেখেন তো ভাই,
এই যে ভাই দিয়া দিছি কম দামে গরিবের আইটেম গ্যাং সুইচ, ধনির আইটেম ভাই।
এই আছেন গরিবের আইটেম আর এই আছেন ধনী, তাই তো ভাই?
এই যে শুধু পঞ্চান্ন টাকা ভাই এটার দাম, ওয়ান গ্যাং পঞ্চান্ন টাকা ভাই, শুধু পঞ্চান্ন ভাই, টু গ্যাং পঁয়ষট্টি, এই পাঁচ টাকা দশ টাকা বাড়বো এই গরিবের আইটেম।
পঞ্চান্ন টাকা। ওকে, আচ্ছা, তার মানে আপনার সামথিং কিছু পাঁচ টাকা দশ টাকা বাড়বে লেভেল ভাই, তাই তো ভাই?
এই তো এই এই কোনো মাল এমন কিছু না যে কোনো মাল বিশ টাকা বাইরে যাবো তিরিশ টাকা বাড়বো, সম্ভব না ভাই।
হ্যাঁ
সব মাল পাঁচ টাকা দশ টাকা সর্বোচ্চ, গরিবের আইটেম কইছে কারে ভাই সব।
কইছে কারে, রাইট। আচ্ছা সব, তাই তো ভাই?
জি ভাই,
ওকে দেখেন। আচ্ছা ভাই, ভাই আমাদের লাইট আছে না ভাই? লাইট আচ্ছা দেখাই দিন ভাই আমাদের কয়েকটা।
জি ভাই। আচ্ছা সিক্স পিন আইটেমটা দেখাই ভাই, সিক্স পিন দেখাই কয়েকটা কম দামের ভিতরে আপনাকে। এই যে সিক্স পিন আছে বিয়াল্লিশ টাকা পিস ভাই, শুধু বিয়াল্লিশ ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা। হ্যাঁ দেখছেন,
নিজের বাসা মোবাইল চার্জ দিতে গেলে যদি একটা সিক্স পিন বানাইতে যান তিনশো টাকা লাগবো, পিছনে একটা তলা দিয়া তিনশো টাকা, আর আমার কাছে শুধু বিয়াল্লিশ টাকা এটা ভাই, বিয়াল্লিশ টাকা।
হুম, অনলি বিয়াল্লিশ টাকা। দেখছেন,
স্ক্রিনশট নিয়ে রাখেন, বিয়াল্লিশ টাকা।
দেখছেন, হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা।
তারপরে এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা, এই যে
তারপরে এইট পিন আছে ষাট টাকা, এই যে ষাট টাকা।
অনলি ষাট টাকা। দেখেন ভাই, ও খুবই চমৎকার।
একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়েন যাতে স্ক্রিনশট নিয়ে আইসা নিতে পারে আমার থেকে।
হ্যাঁ
এই যে ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ, এই যে ষাট টাকা, ষাট টাকা।
নিতে পারবে, রাইট। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, তাই তো ভাই? ওকে, অনলি ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এই যে ওয়ান একদম খুবই ব্র্যান্ড ভাই।
অনেকের মাল ভাই, অনেক অনেক বছর ধরে শুনতাছি অনেক অনেক অনেকের চার্জার ব্যাটারি সবই এখন পর্যন্ত চেঞ্জ করা যায় ভাই।
আচ্ছা যাবে তো ভাই ইনশাল্লাহ। তার মানে তো এটাও যাবে ভাই চেঞ্জ করে,
এই যে অনেক অনেক, এই যে দশ বছর গ্যারান্টি ভাই। আপনার এলাকায় ডিলার থাকলে ওই জায়গাতেই পাল্টাইতে পারবেন অনেক, সারা বাংলাদেশ ডিলার যেই জায়গা আছে ওই জায়গায় পাল্টাইতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে চেঞ্জ করে দিতে পারবে, পাল্টাই দিতে পারবে। আচ্ছা আচ্ছা,
একশো দশ টাকা দশ বছর গ্যারান্টি, জৈলাপুরা সাই করে আনলো ফেরত, দশ বছর গ্যারান্টি অনেক টেলিকম।
হ্যাঁ দেখছেন, দশ বছরের গ্যারান্টি। ওকে,
এই একটা আছে একের ভিতর সব, একটা ফ্যামিলি প্যাক, একটা ঘরে যা যা লাগে যাবতীয় সেট আপ একটার ভিতরেই একশো বিশ টাকা পিস, শুধু একশো বিশ টাকা পুরা ঘর কমপ্লিট।
ও হুম, মাত্র একশো বিশ টাকা
আর কি লাগে, একশো বিশ টাকা পুরা ঘর কমপ্লিট।
একদম, না আর কিছু লাগে না ভাই, এক এইটাই সুইচ। ওকে ওকে, হুম হুম, এই দেখেন, দেখছেন এইটাগুলো কি ভাই?
তারপরে আপনি আমার কাছে এমকে রেগুলেটর পাইবেন। এই যে এই যে এমকে রেগুলেটর দেখাই আপনার আমি।
হুম,
এমকে রেগুলেটর এই প্যাকেটটা বানা, প্যাকেটটা সহ যদি কিনতে যান এলাকার দোকানতে, আপনার থেকে পকেট থেকে দুইশো টাকা সর্বনিম্ন রাখা দিব, আমি পঞ্চান্ন টাকায় দিয়া দিব
প্যাকেট সহ।
ভাই। প্যাকেট দিয়ে আমি কি করবো, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকায় এমকে রেগুলেটর দিব আপনাদের।
হ্যাঁ দেখছেন, মাত্র পঞ্চান্ন টাকা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পাথরের সিক্স পিন, A C, rice cooker, auto rickshaw সবকিছু চালানোর জন্য পাথরের সিক্স পিন, এটা হলো পাঁচ বছর গ্যারান্টি, শুধু পঁচাশি টাকা।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি টাকা, তাই তো ভাই?
হ্যাঁ পাথরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন, ওকে,
তারপরে এই যে কিছু বাটাম হোল্ডার দেখাই, এই একশো পঁয়ত্রিশ টাকা ডজন। তারপরে এই যে কালারিং লাগলে কালারিংও আছে, এই যে যারা মডেল আছে প্যাচ পিন যেটাই লাগুক দুইশো বিশ টাকা ডজন, ডজন।
হ্যাঁ, ওরে ভাই দেখেন দুইশো বিশ টাকা ডজন।
হ্যাঁ কেউ আবার পিস ভাববেন না ভাই, ডজন কিন্তু খেয়াল করবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যে কোনটা ডজন বলছি কোনটা পিস বলছি।
ওকে, আচ্ছা, ডজন ডজন পিস বলছে, রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে শুধু ডজন এগুলা। তারপরে এই চালতা বাটাম আছে, একবার হোয়াইট কালার চালতা বাটাম, এটা দুইশো ষাট টাকা ডজন, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, রাইট। আচ্ছা, ওকে, এই দেখেন, এটা এটা কি সোনা না ভাই?
তারপরে এই যে
এটা সোনার মতন, তাই তো ভাই?
ভাই এটা সোনালী কালার, রং উঠা গেলে ফেরত মাল। এই যে এই যে চায়না মাল, এডি এডি টু ইন ওয়ান, এডির ভিতরে প্যাচ পিন দুইটাই ব্যবহার করা যায়।
আচ্ছা, এই চাইনা মাল দেখছেন, হ্যাঁ,
এগুলো হলো শুধু বাহাত্তর টাকা পিস, বাহাত্তর টাকা ভাই, প্যাচ পিন দুইটাই আছে।
অনলি বাহাত্তর টাকা, দেখছেন? ওকে ওকে,
তারপরে এই যে সুপারস্টার মডেল কানেক্টর সিস্টেম, মাল সেম টু সেম সুপারস্টার, কিন্তু দাম দাম কম।
একদম সিস্টেম। আচ্ছা, দাম কম, রাইট।
সুপারস্টার নিলে পঁচাত্তর, এটা নিলে পাঁচচল্লিশ। এটা প্যাচ পিন দুইটাই আছে, যেটাই লাগে ওইটাই নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে স্টিলের গ্যাং বোর্ডও পাইবেন আমার কাছে, বিল্ডিং এর বিল্ডিং এর ওয়ারিং এ যা লাগে এ টু জেড সব পাইবেন।
দেখছেন সবই আছেন ভাই, এভরিথিং, যত ধরনের যা যা আছে সবই পাবে দেখেন, একদম প্রচুর পরিমাণ।
এই যে টু ইন ওয়ান হোল্ডার পাইবেন আমার কাছে, তারপরে রয়্যাল প্লাগ পাইবেন, তারপরে স্ক্রু পাইবেন আমার কাছে, তারপরে কস্টিপ পাইবেন নব্বই টাকা থেকে শুরু ডজন, নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা।
ওকে, ওরে ভাই দেখেন, দেখছেন কি লাগবে, মাত্র নব্বই টাকা থেকে। আচ্ছা ভাই, বাল্ব আছে না ভাই? বাল্ব বাল্ব, আচ্ছা অন্ধকার অন্ধকার একটা বাল্ব দেখে ভাই, দেখেন দেখেন, দেখছেন?
জি ভাই বাল্ব আছে, বাল্ব আইটেম দেখাই আসেন
ওরে ভাই একদম দেখ দেখ, মাল্টি না ভাই।
ভাই, কিছু মাল্টিপ্লাগ দেখাই এলাই আপনাদের। এই যে মাল্টিপ্লাগ কিন্তু উপরে ডিসপ্লে দেওয়া আছে, এই জায়গায় এগুলা রাখছি স্যাম্পল, এগুলা যারা হাতে নেওয়া যায় মাল তাদের দেওয়ার জন্য, কারণ আমরা ম্যাক্সিমাম মালে এক পিস, শুধু এক পিস দিব না, এক পিস হোলসেল রেটে দিব, হোলসেল রেটে দিব।
আচ্ছা, হুম, মানে সরাসরি দোকানে আসলে আপনি এক পিস দেবেন ভাই, হোলসেল রেটে দেবেন।
শুধু ভিডিওটা দেখে আসছে বললেই হবে যে এই চ্যানেল দেখে আসছে এক পিস দেন, এক পিস দিব হোলসেল রেটে ভাই।
হবে, রাইট। আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, মাত্র একুশ টাকা।
এই যে ভাই একুশ টাকা শুধু, পাঁচ বছর গ্যারান্টি প্লাস, বিক্রি পঞ্চাশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি একুশ টাকা, লিখিত গ্যারান্টি ভাই।
বিক্রি করবে কত ভাই? লিখিত গ্যারান্টি, তাই তো ভাই? হুম, দেখছেন?
এই যে তারপরে এই যে এটা আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন প্রচুর পরিমাণ মাল্টিপ্লাগ রয়েছে দেখেন, একদম কানায় কানায়, তাই তো ভাই?
এই যে এই যে সত্তর টাকা, বিভিন্ন দামে আছে ভাই, একবারে একুশ টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো পর্যন্ত আছে।
এই দেখেন বিভিন্ন দামে আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো আড়াইশো টাকা।
এই যে ভাই ডিম লাইট আছে, এই যে ভাই, এই যে এটি হলো এই যে এই ডিম লাইট, ভাঙবো না ভাই, ভাঙ্গার টেনশন নাই, ভাঙ্গে গেলে আমার ভাই ভাঙবো কে, ভাঙ্গা কই যাইবো, এই যে খুইলা গেছে, ভাঙ্গে নাই।
ওরে ভাই এটা কি ভাই? ভাই ভেঙে ভেঙে দেবো ভাই, ভেঙে দেবো, ভেঙে দেবো না ভাই? আরে ভাই এই যে ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন ক্লিয়ার, পঞ্চাশ টাকা শুধু, শুধু পঞ্চাশ।
এই যে ক্লিয়ার, এক এক মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা দেখছেন?
তারপরে এই যে এগুলা ডিম লাইট লাগুক, ফাইভ ওয়াট লাগুক, যেটা লাগুক আপনার প্যাকেট সহ দশ টাকা, প্যাকেট সহ দশ টাকা।
হুম, এই যে প্যাকেট সহ, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে এই যে বিশ ওয়াট, বিশ ওয়াট আইসি লাইট, আইসি লাইট শুধু প্যাকেট সহ আঠারো টাকা, প্যাকেট সহ বিক্রি করবে ভাই।
ওকে, হুম, এই মাত্র আঠারো টাকা। এগুলো বিক্রি করবো কত ভাই?
এই যে লগে আর দুইটা মারবো, দুইটা দিয়া মনে করেন একশো টাকা, আঠারো টাকা, দশ দশ বিশ টাকা, আটত্রিশ টাকা দিয়া মনে করেন একশো টাকা বেচবো, বাকি বাকিটা লাভ।
আচ্ছা, একশো টাকা মাইরে দেবো। দেখছেন?
তারপরে এই যে পঞ্চাশ ওয়াট আছে, পঞ্চাশ ওয়াট আছে একশো দশ টাকা।
আচ্ছা, ওরে ভাই দেখি মাত্র একশো দশ টাকা, তাই তো ভাই?
তারপরে এই যে চায়না বডি নিলে চায়না বডি আছে, এগুলা নন গ্যারান্টি পঁয়ত্রিশ টাকা চায়না আইডি।
হুম, আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা। গ্যারান্টিগুলো আছে না ভাই?
এই যে ভাই গ্যারান্টি, গ্যারান্টি ভাই কার্ড সহকারে ছয় মাস গ্যারান্টি, ষাট টাকা সত্তর টাকা, যেই নামে লাইট ওই নামেই প্যাকেট, এক দেশে এক কাজ, এক কাজ, এক নামে চলবো, ষাট টাকা সত্তর টাকা।
এই যে, এই দেখেন, দেখছেন? সত্তর টাকা। এই দেখছেন, এক দেশে এক কাজ। ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন,
তারপরে ভালো মানের সুপারস্টার কোয়ালিটি, এই যে এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
হুম, এক বছর গ্যারান্টি, তাই তো ভাই?
এটা পাঁচ ওয়াট, সাত ওয়াট, বারো ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট সব আছে আমার কাছে।
এই সবই আছে ইনশাল্লাহ।
পনেরোটা দেখাইলাম, এই যে দুইশো পঁয়ত্রিশ টাকা মূল্য দেওয়া, আমি ধরবো একশো বিশ টাকা আপনার থেকে, একশো বিশ টাকা, শুধু একশো বিশ।
হুম, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে ভাই। এরকম দেখা করে দেখাইতে গেলে তো সারাদিন দেখালে শেষ হবে না ভাই।
কাচের কাচের লাইট।
তবে এদিকে কি ভাই, এদিকে ভাই?
এই যে ভাই শীতকালীন কাচের বাল্ব, কাচের বাল্ব লাগে, এই যে কাচের বাল্ব, এই কাচের বাল্ব আমার কাছে বিশ ওয়াট, পঁচিশ ওয়াট, চল্লিশ ওয়াট সব আছে, ষাট ওয়াট, দুইশো ওয়াট।
হুম, আচ্ছা, কাঁচের বাল্ব। হুম হুম,
আপনি একশো বিশ টাকা থেকে শুরু কাচের বাল্ব, একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে মরিচ বাতি, ঠিক আছে ভাই?
জি ভাই, এই যে ডেকোরেশনের লাইট, এগুলা দিয়ে দোকানপাট ডেকোরেশন করে ম্যাক্সিমাম মানুষ।
হুম, দেখেছেন, হ্যাঁ রাইট,
এগুলো একশো ষাট টাকা করে পিস, যেটা নেন যেটা লাগে চাহিদা অনুযায়ী যা লাগে লইয়া যাবেন।
যেটা লাগে ওরে ভাই সেল তাই তো ভাই?
এই যে ভাই হোল বোর্ড আছে সুইচ লাগানোর জন্য, গ্রামগঞ্জের একবারে সবার ঘরে ঘরেই।
এই দেখেন, হ্যাঁ, সবার ঘরে ঘরে লাগবে, তাই তো ভাই? ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা ভাই, শপের অ্যাড্রেসটা বলার আগে কিছু কথা বলি যারা নতুন, নতুনদের উদ্দেশ্যে বলবো, আপনারা ফোন ফোন দেওয়ার চেয়ে সরাসরি আসার চেষ্টা করবেন ভাই।
হুম, আচ্ছা, জি ভাই, জি,
আপনি ব্যবসা শুরু করতে যায় যদি আপনি দুইশো টাকা গাড়ি ভাড়া যায় একটা মাল কিনতে, আপনি যদি ওইটা নিয়ে তিনশো টাকা বেচতে পারেন, হন থেকে আপনি দুইশো টাকা গেল গায়ে লাগবে না, কারণ আপনি আপনি ওইটা দিয়ে হইতাছে তো ইনকাম।
গায়ে লাগবে না, রাইট, আচ্ছা, হুম হুম,
এখন প্রথম অবস্থায় আসবেন কি কারণে? কারণ অনেক ধরনের মালের কোয়ালিটি আছে, আপনি কোয়ালিটিটা সরাসরি আইসা দেখা নিবেন, তাইলে আপনার জন্য ভালো।
জি ভাই, কোয়ালিটি আছে, রাইট, দেখছেন প্রচুর পরিমাণ কোয়ালিটি, ভালো হবে, লাভবান হবেন ইনশাল্লাহ।
আর মার্কেটে দোকান আছে, আপনি আসবেন, আমার থেকে নেওয়া লাগবে না, অন্তত আমার রেটটা দেখা যাবে না আইসা।
রেটটা দেখুন, আরো পাঁচটা দশটা দোকান যাচাই করে আসেন, তাই তো ভাই?
হ্যাঁ, কেউ দেখা যায় আমার থেকে এই যে দুইটা মাল নিছেন, একটা মাল একটা মাল একটু কম চলতেছে, আরেকটা চলতা ই বেশি চলতেছে।
হ্যাঁ, বেশ বেশ,
এখন যেটা কম চলতেছে ওইটা তো আপনার কাছে স্বাভাবিক থাইকা যাবো, যেটা বেশি চলতেছে ওইটা শেষ হয়ে যাবো।
রাইট, সেল হয়ে যাবে, তাই তো ভাই?
এখন এটা তো আবার কেনা দরকার আপনি সেল করার জন্য, এখন এটা তো লাগতেছে না, এটা আমারে দিয়ে আপনি নতুন এটা নিতে পারবেন, মালের পরিবর্তে মাল নিতে পারবেন আমার থেকে, ওই অপশন আছে।
হুম, রাইট, এই অপশনও আছে। দেখছেন দেখছেন, জি ভাই,
আর আরেকটা অপশন, যারা এখন মাল নিবেন, আমরা সারা বাংলাদেশে যারা আইসা মাল নিবেন কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রিতে দিব।
দেবেন তো ভাই?
কুরিয়ার ভাড়া আমাদের ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায়
চৌষট্টি জেলা, টেকনাফ, তেতুলিয়া, যেই জায়গায় মাল যাও আমরা নিজেরাই কুরিয়ার ভাড়া বহন করব।
হুম একদম একদম ডেলিভারি ফ্রি, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা,
আর যারা দেখা যায় বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা বৈশা না থাইকা দুই হাজার এক হাজার যা পারেন নিয়ে অন্তত আমার থেকে কিছু লাইট নিয়ে যান, কিছু সুইচ নিয়ে যান, নিয়ে শুরু করেন ব্যবসাটা।
হুম
এটা ভাই এটা সম্পূর্ণ লাভজনক ব্যবসা, এখানে লসের কোনো টেনশন নাই।
মানে ইলেকট্রিক্যাল মালে ভাই লাভ আর লাভ, তাই তো ভাই?
লস হ্যাঁ, আপনি আপনার আপনার আশেপাশে এলাকায় দেখবেন যত ইলেকট্রিক দোকান আছে, যারাই দোকান দিছে কেউ কিন্তু ভাই ইলেকট্রিক ব্যবসা ছাড়ে নাই এখনো।
এক কথায় লাভ আর লাভ, ছাড়ে না, রাইট আছে
ইলেকট্রিক মেকার মেকার যারা দেখবেন অনেক বছর ধরে বুড়া হয়ে গেছে, তাও তারা এই লাইনেই আছে, কারণ এটা একটা লাভের লাইন।
জি। আচ্ছা, লাভের ব্যবসা, তাই তো ভাই?
হ্যাঁ, আর আপনি আমার থেকে এই যে দুই হাজার টাকা নিয়ে আসবেন, আইসা মাল নেন, আপনি বেকার মানুষ, আমি আপনার গুছাই দেই, যদি না চালাইতে পারেন আপনি মাল কটা আমারে দিয়া যে ভাই আমার দুই হাজার আমায় দিয়া দেন, আমি রাইখা দিব। অন্তত আপনি একটা মাস চেষ্টা করেন, চেষ্টাটা করেন নিয়া।
চেষ্টা করেন, রাইট আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
জি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।